এই যুগটা বড় কঠিন যুগ, এটা আধুনিক যুগ, এটা হলো সায়েন্সের যুগ, এটা হলো পলিটিক্যালের যুগ, এটা হলো there is no difference to to সিনেমার যুগ। বাবা, যে যুগে বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না এটা হিন্দু বাবার মেয়ে। বাজারে গেলে চেনা যায় না এটা হিন্দু বাবার ছেলে না মুসলমানের ছেলে, যেরকম ঠিক না ঠিক। বন্ধু, আব্বারা শুনে রাখেন, আল্লাহ রসুল বলে গেছেন যে যুগে এই জামানায় যদি একটা মমিন মুসলমান হয়ে যদি আল্লাহ ইমান নিয়ে কবরে যেতে পারে, আল্লাহ তা কোনোদিনও জাহান্নামে দিবে না। এরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আমার মা বোনেরা শুনে রাখেন, আব্বারা ও মা বোনেরা শুনে রাখেন, ইমান কার ছিল গো? আব্বারা ভালো করে শোনেন, বিশ্ব নবী রাসূলুল্লাহর উপরে আমার কতটুক ভালোবাসা, কতটুক আমার আন্তরিকতা ভালোবাসা। কন্ত বাবা, নবীর উপরে আমাদের ভালোবাসা আছে কি না? আছে কি না? কার কার আছে হাততালি দেখায়, তকবীর লাগায় না তকবীর। আব্বারা শুনে রাখেন, ও মা বোনেরা, আম্মারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীর আছে রে, বিশ্ব নবী একদিন ছোটবেলার মধ্যে পাহাড়ের দিকে ঘুরতে গেছিলেন। আল্লাহ নবী ওই দিকে ঘুরতে গেছিলেন। আবু জেহেল কিন্তু জানে না, উটের পৃষ্ঠে চড়ে আবু জেহেল পথ দিয়ে গেতেছিলেন। রাস্তা দিয়ে আবু জেহেল যায়, গেতে গেতে দেহে পাখারের নিচে একটা মানুষ, একটা ছেলে মানুষ দেখা যায়। আবু জেহেল বলে, রে কে রে এই বাচ্চাটা, কে কে গো ওখানে পাহাড়ের উপরে চূড়া উঠে নামা করে? আবু জেহেল আস্তে আস্তে ওই পাহাড়ের চূড়ার দিকে চলিয়া গেলেন। যে দেখে অন্য মানুষ না, অন্য ছেলে না, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই পাহাড়ের চূড়ার দিকে উঠে আর নামে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, মুহাম্মদ রে, এখানে কি করো তুমি, এই জায়গায় কেন আছো তুমি? নবীজি বলছে, চাচা গো, ও গো চাচা, ও চাচা, সব বন্ধুদের বাবাকে দেখি, সব বন্ধুদের বাপকে দেখি, সবাই ডেকে ডেকে ছেলেগণকে নিয়ে যায়, চাচা আমার আব্বাটাকে কেন দেখি না?
আবু জেহেল বলছে, মোহাম্মদ তুমি জানো না তোমার মার পেটে থাকাকালীন তোমার আব্বা ইন্তেকাল করেছে। আয় মোহাম্মদ, আজকে তোর মা বাবার কথা মনে হয় কেন? আয় আয় বাড়ি দিকে চলে যায়। আব্বারে আবু জেহেল দেখিয়া আনিয়া উটের পিঠিতে চড়ে নিয়ে যাবে। আবু জেহেল বলছে, আয় উট বসে যা, মোহাম্মদ তোর উপর পরে বসে যাবে। আবু জেহেল আগে উঠবে, তারপরে বিশ্ব নবী মোহাম্মদ তুলবে। কিন্তু উট কিন্তু আবু জেহেলের বসে না। আবু জেহেলের পোষানো উট, মোহাব্বতের সোয়ারি উট। আবু জেহেল বুঝা উঠ রে বসে যা, আমি মোহাম্মদকে বাড়িতে পৌঁছে দেব। কিন্তু আবু জেহেলের উট পর্যন্ত ওই দিন বসে নাই। আবু জেহেল বলে, উঠ রে, বুঝিস না কা, তুমি বসবি না কা? উট কানলে, হ্যাঁ আবু জেহেল, আমি তোর সোয়ারি হতে পারি, আমি তোর ও ও আরোহণকারী হতে পারি। আবু জেহেল তুমি চিনলি না, আমি তোর পিছনে মুহাম্মদ রাসূলুল্লাহকে তুলতে পারবো না। আয় আবু জেহেল, তুমি জানলি না আমি উঠছিনি, ইনি হবে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জেহেল রে, তুমি বুঝলি না, চিনলি না, যতক্ষণ তোর সামন দিকে তুমি মুহাম্মদকে বসে নিবি না আর মুহাম্মদের পিছনে তুমি উঠবে না, অতক্ষণ আমি উঠ বসিয়া যাব না। যেরকম সুবহানাল্লাহ লাই থাকবে। আবু জেহেল উটকে পেটাই শুরু করে দিলেন। উট আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ যতই মারুক না কেন আবু জেহেল, আল্লাহ তোর নবীকে আমি অসম্মান করব না। আল্লাহ তোর নবী কোনোদিন আবু জেহেলের পিছনে বসতে পারে না। আল্লাহ আমি তোর উট প্রাণী চিনি, আল্লাহ তুমি এত ভালোবাসো নবীকে, আমিও উট বড় ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেলের মার খেয়ে খেয়ে উট আল্লাহর কাছে কানলেন, আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও, আমি আমার মনে আবু আবু জেহেলের সাথে একটা কথা বলবো। উটের চোখের পানি আল্লাহ কবুল করে নিল, উটের জবান মানুষের মতো হয়ে গেল।
আবু জেহেল, মারিস না রে, মারিস না, কত মারবি, আমি বসবো না যতক্ষণ মোহাম্মদকে আমার সামন দিকে বসে নিবি না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল, তোর সামন দিকে বসে নে, আর মোহাম্মদের পিছনে তুমি বসো, কারণ মোহাম্মদ সব নবীদের নবী, ইনি হল মুরসালিন, ইনি সাইয়্যিদুল মুরসালিন। ও আবু জেহেল খবরদার, তোর পিছনে নবী বসে নেওয়া যাবে না। যেরকম সুবহানাল্লাহ। উটের জবান বন্ধ হয়ে গেল, আর আবু জেহেল বাধ্যই বিশ্ব নবীকে বসার জন্য উটকে ইশারা করলো, সামনে নেব বলার সাথে উট জমিনে বসে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। নবীকে সামনে নিয়ে আবু জেহেল বাড়ি মুখে যায়, নবীজিকে নামে দিয়ে আবু জেহেল তৎক্ষণাতে ঘরে প্রবেশ করি। আবু জেহেলের বিবিকে ডাক মারি, বলে, বিবি রে, কি ওই উটটাকে তুমিও আদর করো, আমিও না আদর করে। এ বিবি, এত যত্ন করো তুমি আমার উটটাকে, আজকে সে উট আমার কথা শুনলো না কেন স্বামী? ও বিবি রে, ওই মোহাম্মদ বলে আখেরি জামানার নবী হবে, ওই উটের জবান দিয়ে আমি আবু জেহেল শুনলাম, তোমার কি বিশ্বাস হয়? আবু জেহেলের বিবি বলে আমার বিশ্বাস হয়। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। বন্ধুগণ আমার শোনার চায়, আব্বারা, একটা বনের প্রাণী নাই, একটা মরুভূমির প্রাণী পর্যন্ত বিশ্ব নবীকে চিনক্ত হলো, একটা মরুভূমির প্রাণী পর্যন্ত নবীর ভালোবাসা দিল, কিন্তু বাবা একটা নদীর মাছ পর্যন্ত নবীর ভালোবাসা দেয়, জঙ্গলের একটা পশু পর্যন্ত নবীকে ভালোবাসা দিচ্ছিল। আজকে মুসলমান হইয়া একটা নবীর সুন্নতের ভালোবাসা দিতে পারলাম না। জোরে বলেন ঠিক না ঠিক?